জাকির আব্দুল করিম নায়েক 18ই অক্টোবর 1965 সালে ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। তারপর তিনি কিষিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। তিনি মেডিসিনের ওপর টোপিওয়ালা National Medical College and Nair হসপিটালে ভর্তি হন। অতঃপর তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলার অফ মেডিসিন সার্জারি বা MBBS degree অর্জন করেন। তার স্ত্রী ফারহাত নায়েক, তিনি IRF এর নারীদের শাখায় কাজ করেন। তিনি 1991 সালে ডাক্তারি পেশায় সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরও ধর্মশাস্ত্রের একজন অপ্রতিদ্বন্দ্বী পণ্ডিত হয়ে উঠেছেন। একই সময় তিনি IRF প্রতিষ্ঠা করেন। ডঃ জাকির নায়েক বলেন, তিনি আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত। ডঃ জাকির নায়েক ইসলামের এই প্রখ্যাত দায়ীর সাথে 1987 সালে সাক্ষাৎ করেন। ডঃ জাকির নায়েককে অনেক সময় দিদাত প্লাস বলা হয়। এই উপাধি তিনার উস্তাদ আহমেদ দিদাত নিজেই দেন। ডঃ জাকির নায়েক বলেন, তার লক্ষ্য হচ্ছে শিক্ষিত মুসলমানরা যারা তাদের নিজ ধর্মকে ত্রুটিপূর্ণ সেকেলে বলে মনে করেন। তিনি মনে করেন প্রত্যেক মুসলিমের উচিত ইসলাম সম্বন্ধে ভুল ধারণাগুলো ভেঙে দেওয়া এবং পশ্চিমা মিডিয়ার ইসলামের ওপর অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ইসলামের বিরুদ্ধে অপপ্রচার বলতে যুক্তরাষ্ট্রে 11ই সেপ্টেম্বর 2001-এর আক্রমণ বা 9/11-এর সাজানো নাটককে তিনি বোঝান। তার কিছু নিবন্ধ ইসলামিক ভয়েস পত্রিকায় প্রকাশিত হয়। থমাস ব্লম হানসেন লিখেছেন যে ডঃ জাকির নায়েকের কুরআন ও হাদিস মনে রাখার ভঙ্গি একটি সাহিত্য। এ ভঙ্গি বিভিন্ন ভাষায় অনূদিত। তিনি আরও বলেন, তিনি ধর্মপ্রচারের কাজে নিয়োজিত। তার এ ভঙ্গি বহু মুসলিম ও অমুসলিমদের মাঝে অত্যন্ত জনপ্রিয়। তার অনেক লেকচার রেকর্ড করা হয় এবং DVD media ও অনলাইনে প্রচারিত করা হয়। তার লেকচার সাধারণত ইংরেজিতে রেকর্ড করা হয়, তা মুম্বাইতে প্রতি সপ্তাহে প্রচার করা হয়। তার লেকচার পিস টিভিতেও প্রচার করা হয়। তিনি এই চ্যানেলের সহপ্রযোজক। বিতর্ক ও সেমিনারে বক্তব্য দেওয়ার সময় বক্তব্যর প্রমাণে তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে অধ্যায় ও পৃষ্ঠা নম্বর দ্বারা রেফারেন্স দিয়ে থাকেন। তিনি ইসলাম ও আধুনিক বিজ্ঞান, ইসলাম ও খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ও জড়বাদ বিষয়ে লেকচার দেন। পিস টিভি বাংলা সংস্করণ বের করে, এর নাম দেওয়া হয় পিস টিভি বাংলা। এখানে ডঃ জাকির নায়েকের লেকচার বাংলায় প্রচার করা হয়। তাছাড়া বাংলাদেশি চ্যানেল ইসলামিক টিভিতেও তার লেকচার প্রচার করা হয়। যদিও কোনো কারণ ছাড়াই বাংলাদেশের ইসলামী টিভি বন্ধ রয়েছে 2 বছরেরও বেশি সময় ধরে। ডাক্তার জাকির আব্দুল করিম নায়েকের মতো মানুষ ঘরে ঘরে জন্ম নিক, তবেই সারা পৃথিবীতে শান্তি ফিরে আসবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে সর্বদা সুস্থ রাখুক, আমিন।